ইনগোরেশন হয়েছিল আগস্ট মাসে তো আমার তারপর কিছুদিন আমাদের কিছুদিন ট্রমাটা আমরা অপারেশন করতে পারিনি ইনোগোরেশনে কয়েকদিন পরে আবার আমরা অপারেশন করেছি যে ট্রমার সময় প্রচুর আধুনিক যন্ত্রপাতি আমাদের মেডিকেল কলেজে এসেছিলো তো তোমাদের আজকে দাতার কারণই হচ্ছে যে ক্রিটিক্যাল ম্যানেজমেন্ট অফ ট্রমা যেটার আউটকাম আজকে খুঁজি আর পাচ্ছে যে একটা একটা ভদ্র পেশেন্ট আমাদের যে পেটে একটা ইঞ্জুরি নিয়ে অ্যাডমিশন হয়েছিলেন তার পুরো ইন্টারস্টেন্ট কর্পোরেশন যেটা মেনলি মেশেন্ট্রিক রাফচার বলে মেসেন্ট্রিক মানে মানে যেটা আমাদের অ্যাডোম্যানের গার্ড করে পুলিশম্যানের অ্যাডোমেনরা বলে সেটা পুরো ছিঁড়ে ছিঁড়ে হয়েছিলো যেটা রিপেয়ারটা খুব কঠিন কাজ সহজে হয় না যেটা আমাদের যা টমার ইনস্ট্রুমেন্টের ফলে বা আমাদের সার্জার স্কিল বলো অ্যানাস্থেটিক স্কিলের জন্য আমরা সেই পেশেন্টটাকে কুচবিহারেই বাঁচাতে পেরেছি দিস ইজ দ্য আউট আওয়ার অ্যাচিভমেন্ট অ্যান্ড দিস ইজ আউটকাম অফ পাওয়ার ট্রমা সেন্টার যে পেশেন্টটাকে আমাদের রেফার করতে হয়নি কোনো জিআই সার্জনের কাছে রেফার করতে হয়নি বা বাইরে পাঠাতে হয়নি আর ডিটেলস অফ অপারেশান কী করেছেন ডক্টর কোস্তব মন্ডলই করেছিলেন ওনার টিম অ্যান্ড এনাস্থেটিস এনএসেসিআই যারা ছিল তারা করেছে তো ডিটেলস অফ অপারেশনও বলে দিচ্ছে তোমাকে পেশেন্ট তো ভর্তির পরে ইনভেস্টিগেশনের পরে জানা যায় যে পেটের মধ্যে দু লিটার রক্ত আছে এখন কি থেকে ব্লিডিং হচ্ছিল সেটা প্রথমে ধরা যাচ্ছিলো না বিভিন্ন ইনভেস্টিগেশন করেও ধরা যাচ্ছিলো না সেই জন্য আমরা একটা এক্সপ্লোরেশান মানে হচ্ছে ওপেন করার একটা ডিসিশন নিই এবং খোলার পর যেটা দেখা যায় সেটা হচ্ছে দু লিটার মতো পেটে রক্ত ছিল এবং আইলিয়াম বলে স্মল বয়েল মানে হচ্ছে স্মল ইন্ট্রেস্টিনের আইলিয়াম কোশ্চেনটা স্মল বয়েল যেটা বলা হয় এবং মেসেন্ট্রিটা একদম রুট অবধি রুট মানে হচ্ছে যেখান থেকে মেসেন্ট্রি মেন রক্ত সঞ্চালন হয় মানে সুপেরিয়ার মেসেন্ট্রিক আটারি সেই অবধি মেসেন্ট্রিক টিয়ার ছিল মানে ছেঁড়া ছিল সেখান থেকেই কন্টিনিউয়াসলি ব্লিড করে যাচ্ছিল এবং সেটা কিছুতেই বন্ধ করা যাচ্ছিল না অনেক বিভিন্ন রকম ইন্সট্রুমেন্ট আমাদের যেটা এসছে সেগুলোর সাহায্যে এবং বিভিন্ন রকম সুচারের সাহায্যে আমরা বন্ধ করতে সক্ষম হই এবং যেটুকু খাদ্যনালী আমরা ছিল মানে যেটুকু মনে হচ্ছিলো যে বাঁচাতে পারবো না বিকজ খাদ্য ক্ষেত্রে আমরা যেরকম খাবার খাই নিউট্রিশনের যেটা নিউট্রিশানের জন্য বা আমাদের শারীরিক ইয়ের জন্যে মেসেন্ট্রিক হচ্ছে বাওয়েল মানে হচ্ছে ইন্টেস্টিনের বা খাদ্য সেরকম একটা নিউট্রিশান সেখান দিয়েই সমস্ত ভেসেল বা হচ্ছে রক্তচালিকা খাদ্য সাপ্লাই দেয় এইটা যদি ডিভাইটালাইজড হয়ে যায় বা কোনো রকম ইঞ্জুরি হয় সেক্ষেত্রে খাদ্য নষ্ট হয়ে যায় বা ওই জায়গাটা আমাদের কেটে বাদ দিতে হয় এক্ষেত্রে এমনই একটা মানে পজিশান ছিল মেশিনট্রিটা এতদূর অব্দি ছিঁড়েছিল এবং কিছুটা অংশ খাদ্যনালীও কালো হয়ে গেছিলো কিন্তু দেখা গেছে আমরা ওইটুকু অংশ বাদ না দিয়েও বিভিন্ন রকম যে যন্ত্রপাতি ইউজ করে যে মেশিনট্রিটা আমরা বাঁধতে পেরেছি এবং সেলাই ইউজ করে যে বাঁধতে পেরেছি তাতে দেখা গেছে রিক্যাপিলারাইজেশান আবার রিএস্টাবলিশ হয়েছে এবং ওই খাদ্যনালিটাও বাঁচানো সম্ভব হয়েছে নাহলে আমাদের খাদ্যনালি কেটে বাদ দিতে হতো এবং মেশিনট্রিক রিপেয়ার এরকম খুবই আনকমন এবং এই যে সার্ভাইভাল এটা যেমন আমাদের সাফল্য তেমনি পেশেন্টেরও এই অপারেশন যে সাস্টেন করতে পেরেছেন এর জন্যে আমরা খুবই গর্বিত বোধ করছি এর আগে বিভিন্ন রকম ব্লাড ট্রমা মানে হচ্ছে পেটের আঘাত লাগার জন্য বিভিন্ন রকম ইঞ্জুরি হতে পারে সাধারণত আমরা স্প্লেনিক ট্রমা দেখি আমরা আগেও একটা করেছিলাম সেটা হচ্ছে স্ক্লেনিক ট্রমা আগে অনেকগুলোই করেছিলাম স্প্লিন বা প্লিহাতে ইঞ্জুরিটা বেশি হয় সলিড অর্গ্যান বা লিভারে বেশি হয় সেগুলো খুলতে হয় না কিন্তু এক্ষেত্রে যেটা হয় যে অনগোয়িং ব্লিডের জন্যে মানে ওগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায় বা খুলে ওই স্প্রিন যদি প্লিহা যদি কেটে যায় সেক্ষেত্রে প্লিহাকে আমরা বাদ দিই যেহেতু প্লিহা সেরকম ইয়ে হয় না মানে সেরকম কাজে লাগে না আমাদের ইমিউনিটি ছাড়া কিন্তু খাদ্য যে কোনো ব্লিড বা মেশেন্টের যে কোনো ব্লিড কিন্তু বদ্ধ হয় না সেটা যদি ইঞ্জুরি হয় আমরা কিন্তু একদমই পেশেন্ট রাখতে পারি না এবং পেশেন্ট যে কোনো মুহূর্তে কোলাক্স করতে পারে সেই পজিশানে পেশেন্ট ছিল আমরা ওই ট্রমা সেন্টারে রেখে পেশেন্টকে রিসার্সিটেট করেছি রিসার্সিটেট করার পর ব্লাড দিয়েও যখন ম্যানেজ করা যাচ্ছিলো না এবং অনগোয়িং মানে হিমোগ্লোবিন হু করে ফল করছে সেই সময় আমরা ওপেন করি ওপেন করে আমরা যেটা দেখতে পাই ওই যেটা বললাম দু লিটার মতো রক্ত এবং কন্টিনিউয়াস মেসেন্ট্রিক ব্লিড সাধারণত এতটা মেসেন্ট্রিক টিয়ার আমি আগে আমি আগে তো পিজিতে ছিলাম আগে আমি এরকম দেখিনি হ্যাঁ আগেও আমাদের কাছে অনেক ব্লাড ট্রমার পেশেন্ট এসছে কিন্তু এরকম মেসেন্ট্রিক টিয়ার যেটা একদম খাদ্যনালি থেকে শুরু হয়ে একদম মেসেন্ট্রিক রুট যেখান থেকে মেসেন্ট্রি শুরু হচ্ছে মেসেন্ট্রি হচ্ছে একটা ফ্যাটের প্রলেপ যেখান দিয়ে মেন যে ট্রাঙ্ক যে অ্যাওটা বা হচ্ছে আমাদের যে মেন যে ভেসেল মেজর যে আটারি সেখান থেকে ভেসেলগুলো এসে খাদ্যনালিকে সাপ্লাই দেয় এবার ওই ওইটা যখন ইঞ্জুরি হয় তার মানে হচ্ছে খাদ্যনালি ডিভাইটালাইজড হয়ে যাওয়া মানে মরে যাওয়া সেক্ষেত্রে ওই খাদ্য রাখার আর কোনো গুরুত্ব থাকে না কিন্তু এই মেসেন্ট্রি আবার রিপেয়ার করে এই রিপারফিউশন বা নতুন করে যে ব্লাড সাপ্লাইয়ের যে মানে আমরা করতে পেরেছি হ্যাঁ নতুন করে যে এই খাদ্যনালীটা বাদ না দিয়েও পেশেন্টটাকে বাঁচানো গেছে এটাই আমাদের কাছে একটা বড় সাফল্য বলে আমরা মনে করছি রশিদুল মিয়া পেশেন্ট ওখানেই আছে রশিদুল মিয়া শীতলকুচি বাড়ি বয়স ওই পঁয়ত্রিশ ছত্রিশ সেরকম ভর্তি হয়েছিল হচ্ছে মোটামুটি আপনার ওই তারিখ জানুয়ারি মাসের তেরো তারিখ অপারেশনটা কবে হয় হচ্ছে আমাদের না জানুয়ারি মাসের তেরো তারিখ না ভর্তি হচ্ছে ছ তারিখ অপারেশন হয় হচ্ছে এগারো তারিখ প্রথমে আমরা যেহেতু বুঝতে পারিনি বিভিন্ন রকম ইনভেস্টিগেশনের রিপোর্ট আসতে সময় লাগে কিন্তু অনগোয়িং ব্লিড পেশেন্ট যখন খারাপ হচ্ছে তখন আমরা দেরি করিনি সঙ্গে সঙ্গে ওপেন করে দিই এবং রিপেয়ার করি এবং সাকসেসফুলি উনি এখন হাঁটা চলা করছেন সব কিছু খাওয়া দাওয়া করতে পারছেন সেলাইও কেটে দেওয়া হয়েছে ড্রেন যেটা দেওয়া ছিল সেখান দিয়েও সেরকম কিছু রক্ত আসেনি এটাই আমাদের সাকসেশনের এক একমাত্র কারণ কারণ এরকম ইঞ্জুরি কিন্তু সাধারণত আমরা দেখে থাকি এরকম ইনজুরি ক্ষেত্রে আমরা প্রথমে করে থাকি মেসেন্ট্রিক রিপেয়ার কিন্তু পরে দেখা যায় যে খাদ্যনালিটা যেটা ডিভাইটালাইজড হয়ে গেছিলো ওটা রিপারফিউশনটা হয় না এক্ষেত্রে রিক্যাপিলারাইজেশন বা নতুন করে ওই যে মেসেন্ট্রির যে রিপেয়ারের জায়গাটা যেখানে একদম ট্রান্সেক্ট হয়ে গেছিলো যেখানে ভেসেলগুলো বা রক্ত ছোটো ছোটো জালিকাগুলো একদম নষ্ট হয়ে গেছিলো কেটে ছিঁড়ে গেছিলো সেগুলো আবার নতুন করে রিএস্টাবলিশড হয়েছে দ্যাট ইজ দ্য ক্রাক্স ইন দিস কেস এটাই আমাদের ক্ষেত্রে ওই এই কেসটার ক্ষেত্রে ক্রাক্স যে আমরা নতুন যে ইনস্ট্রুমেন্টগুলো এসছে সেগুলো দিয়ে মেসেন্ট্রি ভালো করে ইয়ে করে পুড়িয়ে এবং সেলাই দিয়ে আমরা সেই মেসেন্ট্রিটাকে আবার রিভার্সকুলারাইজ করতে পেরেছি যেটা না থাকলে পুরো স্মল বয়ল গ্যাংরিনই হতো পেশেন্টকে আবার হয়তো খুলতে হতো এবং পেশেন্টকে বাঁচাতে পারতাম কিনা আমরা বলতে পারি না তলপেটে ব্যথা ছিল প্রথম দিকে কিন্তু প্রেশার অতটা ইয়ে ছিল না আরেকটু রক্ত হয়েছিল টমাটা হয়েছিল হচ্ছে সাধারণ মানে ফল ফ্রম হাইট মানে হচ্ছে গাছ থেকে পড়ে উনি গাছে গেছিলেন গাছে উঠেছিলেন গাছ থেকে পড়ে গিয়ে তলপেটে চোট পান হ্যাঁ এই এইভাবেই হয়

যেখান থেকে মেশেনট্রি শুরু হয় সুপ্রিয়া মেশেন্ট্রি ভেন এবং আটারি দেখা যাচ্ছে সেইখান অবধি মেশেনট্রি টি আছে আমরা রিপেয়ার করতে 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 রিপেয়ার করতে করতে গেছি স্যার ছবিটা ওই সময়ে পেশেন্টের যা অবস্থা ছিল ওই জন্যই নেওয়া যায়নি খুবই তাড়াতাড়ি করতে হয়েছে কুইক ইন কুইক আউট করতে হয়েছে কারণ পেশেন্টের প্রেশার এতটাই ফল করছিল যে সেই সময় নিমেষে তাড়াতাড়ি করে বেরিয়ে আসা ছাড়া আমাদের আর কোনো রাস্তা ছিল না সেই জন্য আমরা ছবিটা নিতে পারিনি কিন্তু এটাই বলার যে পেশেন্টটাকে বাঁচাতে পেরে আমাদের খুবই ভালো লাগছে এবং এই যে আমাদের যে এই যে মেসেন্ট্রি মেসেন্ট্রি হচ্ছে এই যে খাদ্য নালির যে রক্ত যায় এগুলো একটু ফ্যাটের মধ্যে এই যে রক্তজালিকা আছে খাদ্য যে বিভিন্ন রকম রক্ত জালিকা আমরা দেখতে পাচ্ছি এটা সাপ্লাই ছাড়া কিন্তু খাদ্য নালী বেঁচে থাকে না যে খাদ্য যে স্বাভাবিক কাজ পেরিস্টলসিস করা খাবারটাকে উপর থেকে নিচের দিকে নামানো সেটার হচ্ছে খাদ্য নালির কাজ সেটা কিন্তু কখনোই এই নিউট্রিশান ছাড়া খাদ্য নালী পারবে না বেঁচে থাকবে না এটাও কিন্তু একটা জীবন্ত জিনিস সেহেতু এই ভেসেলগুলো হচ্ছে ওর দেওয়া হচ্ছে নিউট্রিশান সেই নিউট্রিশান যদি না পায় তাহলে খাদ্য আস্তে আস্তে কালো হয়ে যায় এবং সেটা বাদ দিতে হয় সেক্ষেত্রে এই যে এই আমরা হলুদ অংশটা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে খাদ্য নালীর পাশেই আছে একে আমরা মেসেন্ট্রি বলি মেসেন্ট্রি এর বাংলা বলারটা ইয়ে নয় এটা হচ্ছে ফ্যাক্ট সাস্টেনিং দ্য ভেসেল সাপ্লাইং দ্য ইন্টারেস্টিন মানে হচ্ছে খাদ্য যে ভাস্কুলারিটি মেসেন্ট্রি রুট অফ দি মেসেন্ট্রি যেখান থেকে স্মল বয়েল বা স্মল ইন্টেস্টিনের বা হচ্ছে আমাদের ক্ষুদ্রান্ত যেটা বলা হয় পুরো সাপ্লাইটা যায় হচ্ছে সুপ্রিয়া মেসেন্ট্রিক আর্টারি থেকে সুপ্রিয়া মেসেন্ট্রিক আটরির বিভিন্ন র্যামিফিকেশন বা ব্রাঞ্চ থেকে সেই ব্রাঞ্চগুলো সবকটাই গেছিল কিন্তু ওই বললাম যে রিপেয়ার করার পর এবং কিছুটা রিক্যাপিলারাইজেশান করা গেছিলো মানে নতুন করে রিএস্টাবলিশ করা গেছিলো সেই ফ্লোয়ে তার জন্যে এটা সম্ভব হয়েছে খাদ্য আমাদের বাদ দিতে হয়নি বা দ্বিতীয় অপারেশনের প্রয়োজন লাগেনি বা অপারেশনের পর পেশেন্টও খারাপ হয়ে যায়নি তার কারণ হচ্ছে রিক্যাপিলারাইজেশন হয়েছে এটা একটা কমপ্লেক্স ইন্টেস্টিনাল এবং ভাস্কুলার সার্জেন মানে ভাস্কুলার সার্জারি আমরা বলতে পারি যেহেতু একটা ফ্লো ইয়ে এস্টাবলিশ করার ব্যাপার থাকছে এক আর দুই হচ্ছে মেশেনট্রির যে কোনো কাজ করা মানেই হচ্ছে খাদ্যনালী যেহেতু রিলেটেড সেহেতু কমপ্লেক্স ইটস এ কমপ্লেক্স গ্যাস্ট্রটেস্টিনাল অ্যান্ড ভাস্কুলার সার্জারি ডান ইন ব্লান ট্রমা এটাই আমরা বলতে পারি ওপর চারজন মিলে করেছিলাম অ্যানেসেসিয়ার টিমে ছিলেন হচ্ছে ডক্টর উৎপল বর্মন ডক্টর ঋষিতা দাস আর আমার টিমে আমি ডক্টর কৌষ মন্ডল ডক্টর অভিজিৎ কর্মকার ডক্টর সৈকত দাস ছিলেন আর ডক্টর সোহন সেন চারজন মিলে ওটি সিস্টাররাও খুবই ভালো কাজ করেছেন ওনারা যখন যা চাওয়া হয়েছে ব্লাড প্রেশার ওঠানামা করছিলো সেই ওষুধগুলো ওনারা দিয়ে দিয়েছেন এটা ট্রমা সেন্টার হওয়ার জন্যই এগুলোর অ্যাভেলেবিলিটি বেড়েছে যেটা বলা যায় আর দু নম্বর হচ্ছে এই যে অ্যাভেলেবিলিটি বাড়া এটা তাড়াতাড়ি করে যদি ইনডেন্ট না করা হয় তাহলে কিন্তু পাওয়া যায় না হুট করে ব্লাড মানে প্রেশার ফল শুধুমাত্র রক্ত দিলেই প্রেশার উঠবে না আরও কিছু ওষুধপত্র জীবনদায়ী ওষুধপত্রের দরকার থাকে যেগুলো ইমিডিয়েটলি না দিলে পেশেন্টকে কিন্তু সাস্টেন করা যায় না সেটা কিন্তু করা গেছে শুধুমাত্র ওই ট্রমা সেন্টারের আপগ্রেডেশনের জন্যে আমাদের শুধু ট্রমা সেন্টারই খুলেনি আমাদের ট্রমা সেন্টার আপগ্রেডেডও হয়েছে দেন প্রিভিয়াস স্টেজ এটাই আমরা বলতে চাই